মাটির বাড়ি দেখা শেষ করে তারপর নওহাটা যেয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি বলিহার রাজবাড়ি। এই তো চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে রোদ এবং গরম ছিল, তারপরে কিন্তু আমরা ঘোরাঘুরি বন্ধ করিনি। তবে বলিহার রাজবাড়ির কোনো কিছু এখানে ইতিহাস লেখা নেই। আমি ভাবছিলাম যে এটা একটা ইতিহাস লেখা আছে বলিহার রাজবাড়ি সম্পর্কে, তবে দেখ পরে দেখতেছি যে না, এটা কি যেন একটা লেখা ছিল। অনেকটা উন্নত করেছে, আগে একটু ভাঙাচোরা ছিল, সেটা ভালো মতো করে ঠিক করেছে। এই জায়গাতে মাটি ছিল, এখানে টাইলস বসাইছে। তা আমি ভাবছিলাম যে আগেরই করা ছিল এটা, কিন্তু পরে একটা অন্য একটা ভিডিও দেখলাম যে না, এটা মাটির ছিল আগে। আর এই ঘরে একটা মহিলা ছিল, দেখেছিলাম অন্যের একটা ভিডিওতে, তো ওখানে দেখতেছি একটা লোক শুয়ে আছে। তো যাই হোক, এই পাশে ঢুকেই দেখতেছি হাতের ডান দিকে একটা বিশাল বড় পালকি। আর এখানে অনেকটা জিনিস সংস্কার করছে, করে রেখেছে। আগে অন্য একটা মানুষের ভিডিওতে দেখেছিলাম, এখানে অনেক বেশি খারাপ অবস্থা ছিল, তবে একটু একটু করে ভালোই কাজ করছে জায়গাগুলোতে। আর এইটাও টাইলস দেওয়া ছিল না, এটা ছিল এমনি একটা শান করা, পরে দেখতেছি আমরা যে টাইলস করছে। এখানে উঠে চতুর্পাশটা দেখতে পাচ্ছি। ওই পাশে হচ্ছে একটা স্কুল, আর এই পাশে হচ্ছে মন্দির আছে, যেখানে তালা বন্ধ করা আছে। এই পাশে আবার সুন্দর করে মন্দির করেছে।
এটা বন্ধ নাই, বন্ধ, এটা যাওয়া যাবে না।
সেদিন প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি করেছি, অনেক সমস্যা হয়ে গেছিলো আমার। তো যাই হোক, ঘুরতে গেছে অবশ্য ঘুরে ঘুরে সব কিছু দেখবো, তারপরেই না আসবো। এখানে তালা দেওয়া আছে, এখানে পূজা করে, এখানে বন্ধ আছে। এই পাশেও পূজা করার জন্য একটা জায়গা আছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে পাশে নাকি একটা হচ্ছে বসবাস করার জন্য রাজবাড়ি আছে, যেখানে রাজারা বসবাস করত। আর এইটাই হচ্ছে স্কুল, বলিহার রাজবাড়ির স্কুল। ওইটা স্কুলের মধ্যেও কিছুটা রাজবাড়ির অংশ আছে, তবে সে বন্ধ থাকার কারণে আমরা সেখানে ঢুকতে পারিনি। এটাই হচ্ছে মেন রাজবাড়ি।
আমার কাছে খুব ভাল লাগছে। আর রাজবাড়িগুলো সবগুলোই একই ডিজাইনের। এখানে ঢুকতে একটা বারান্দা, এটা মনে হয় পরেই টাইলস করা।
রাজবাড়ি সব একরকম আছে।
আর এখানে তালা দেওয়া ছিল। আমরা যখন নামছিলাম ওখানে স্টলের দোকানে, তখন বলেছিল যে গেটটা খুলে দিতে, যে এখানকার দেখাশোনা করে তাকে বলছিল। তবে সে আবার একটু পরেই আসছিল। আমরা এখানে যে ঘোরাঘুরি করতেছিলাম, তার কিছুক্ষণ পরে আসলো, তারপরে আমাদেরকে তালা খুলে দিল, তারপরে আমরা দেখলাম। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
না,
প্রত্যেকটা রাজবাড়ি একই রকম, পার্থক্য আমি দেখি না, এরকমই, তবে একটু একটু পার্থক্য আছে কিছুটা। এই তো তারপর আমরা ঢুকে পড়েছি ভিতরের দিকে।
এটা তো জানালা দরজা আছে, এটা নেই।
আর এখানে আমি এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে অনেক বেশি জঙ্গল ছিল, এখন কিন্তু জঙ্গল নাই এবং অনেক সুন্দর করে ঝাড়ু টাড়ু দেয় হয়তো বা প্রতিদিন সুন্দর করে রাখছে।
ওই জানালা যাই ভালো বিপজ্জনক।
তো উপরে যাওয়ার জন্য একটু ইচ্ছা করছিলাম, পরে দেখতেছি বারান্দাটা এরকম ভাঙাচোরা অবস্থা। আগে হয়তো বা যাওয়া যেত, তখন একটু ভালো ছিল, এখন একবারে জরাজীর্ণ অবস্থা, খুব বিপজ্জনক। এই কারণে আর উপরে যাওয়া হলো না। তারপর দেখতেছি বলিহার রাজবাড়ি অনেক সুন্দর করে রাখছে। পাশে বলল যে একটা রানীর ঘাট আছে, রানী এখানে গোসল করতো, তো সেখানেও গেলাম।
পা হাত ধুবেন নাকি?
ঘাটটা অনেক সুন্দর, অনেক আগেকার তো, এই কারণে দেখা যাচ্ছে যে ভেঙে ভেঙে গেছে সাইড থেকে, সাইডে একটু হয়তো বা দেওয়া ছিল কিছু।
ঠিক না। রানী এলা পানি কিনতে গোসল করতে,
এই হচ্ছে রানীর ঘাট।
নোংরা পানি কিনতে গোসল দিত বাবা।
এই তো ওখানে দেখাশোনা শেষ করে এখানে এসে চা বিস্কুট এগুলো খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাব। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।
এতগুলো ধরবো কিভাবে?
আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করতেছি।
কিভাবে?
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওটা দিয়ে খালি ক্যাট দিচ্ছি।